সুবহানাল্লাহ বলে। या नबी आपके फुरकत में निकल जाए न दम, दर पे बुलवा लो तेरे शाहे उमम, ओ शाहे उमम। जाने की तौफीक नहीं, राह बहुत दूर या रब, कब तक महरूम रहो देखे न हुज़ूर या रब, कब तक महरूम रहो देखे न हुज़ूर या रब। नूर से मामूर हुई दुनिया भी वल्लाह की कसम, दर पे बुलवा लो तेरे शाहे उमम, आ शाहे उमम। या नबी आपकी फुरकत में निकल जाए न दम, दर पे बुलवा लो तेरे शाहे उमम। সুবহানাল্লাহ বলে। সেই নবীজির কোনো তুলনা। আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেই নবীজির ওয়ালাদাত, মিলাদুন নবী, জন্মের সময় ঘটে যাওয়া বিপ্লব। রসুল 50 দিন জন্মের আগে আল্লাহ দুনিয়ার মানুষকে দেখিয়ে দিলেন আব্রাহার শাস্তি দিয়ে। মাত্র নবীজির জন্মের 50 দিন আগে আব্রাহার স্বৈরাচার সরকারকে হাতি সুদ্ধ জমিনের সাথে মিশায় দেয়া বুঝিয়েছেন, আমি আগে একটা মাইর দিলাম, সেই মাইর আমি এরপরে আমার রহমাতুল্লিল আলামিনকে পাঠালাম। সুবহানাল্লাহ। আমুল ফিল বলা হয় রসুলের জন্মের সালটাকে বলা হয় হস্তির বছর। কিসের বছর? হস্তির বছর। যে বছর আল্লাহ আব্রাহাকে সূরাতুল ফিল, যে হস্তির নামে একটি সূরা আছে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হাতির বাহিনী সহ আব্রাহা স্বৈরাচার জালিম শাসককে যে খানায় কাবার সাথে লাগতে এসেছিল তাকে জমিনে মিশাই দিয়েছেন, বুঝিয়েছেন খানায় কাবার সাথে লাগতে এসে তোমার গোষ্ঠী শুদ্ধ সাফ হয়েছে। খানায় কাবার কাবা আসছে 50 দিন পরে, তার সাথে যে লাগবে তার মানচিত্র নাম নিশানা পৃথিবী থেকে মিটে যাবে। সে রাহমাতুল আলামিন এসেছেন হস্তির বছর আমুল ফিল বলেন সুবহানাল্লাহ। রসুল আসছে, ইহুদি পণ্ডিত মাগরিবের পরে আকাশের দিকে তাকিয়ে এক ইহুদি ঠাকুর পণ্ডিত বড়।